কুয়েত দীর্ঘদিন থেকেই বিভিন্ন ব্যাপারে নিজেদের যে অবস্থান সেটি পরিষ্কার করছে। আন্তর্জাতিক বিশ্বের সাথে নিজেদের ভারসাম্য রক্ষা করার জন্য বা সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য নিত্য নতুন সিদ্ধান্ত নিচ্ছে, যা সারা বিশ্বের কাছে কুয়েতকে নতুনভাবে পরিচিতি দিয়ে দিচ্ছে। নিঃসন্দেহে নতুন যে সিদ্ধান্তটি নিয়েছে এটি কুয়েতে অবস্থানরত লক্ষ লক্ষ প্রবাসীর জন্য বড় একটি সুখবর। কুয়েতের আহত প্রবাসী বা শ্রমিকদের যে দাবি বা তাদের যে ক্ষতিপূরণ, এগুলো কিভাবে দেওয়া যায়, খুব দ্রুততার সাথে কিভাবে এটার সমাধান করা যায় এবং এটি যোগ উপযোগী, কোরআন কি বলছে, শ্রম আইন কি বলছে, আন্তর্জাতিক আদালতগুলো কি বলছে, সেটি পর্যবেক্ষণ করার জন্য এবং এটির সুস্থ সমাধানের জন্য একটি কমিটি গঠন করেছে। নিঃসন্দেহে এটি যোগ উপযোগী এবং অনেক বেশি ভালো খবর, যা দীর্ঘদিন থেকে আন্তর্জাতিকভাবে চাওয়া বা চাহিদা কুয়েতের উপর একটি চাপ ছিল। কর্মস্থলে আহতদের ক্ষতিপূরণ দাবি পর্যালোচনায় ত্রিপক্ষীয় কমিটি গঠন করল বিচার মন্ত্রণালয়। বিচার মন্ত্রণালয়ের কর্মস্থলে মৃত্যু ও অক্ষমতার জন্য ক্ষতিপূরণের আবেদন পর্যালোচনার উদ্দেশ্যে একটি ত্রিপক্ষীয় কমিটি ঘোষণা দিয়েছে সরকার। গ্যাজেট অনুযায়ী যেটা নিশ্চিত করা হয়েছে, সিদ্ধান্তে জানানো হয় আপিল আদালতের বিচারক খালেদ আল কুরাইফিকে কমিটির চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া অর্থ মন্ত্রণালয় ও ফতোয়া ও আইন বিভাগ থেকে একজন করে প্রতিনিধি সদস্য হিসেবে থাকবেন এই কমিটিতে। এই কমিটি ক্ষতিপূরণ সংক্রান্ত দাবিগুলো মূল্যায়ন করবে, যেটা সুপারিশ সহ রিপোর্ট জমা দেবে এবং নাগরিক সেবা কমিশনের বিধিমালার অধীনে কাজ করবে। সময় মতো ন্যায়সঙ্গতভাবে মামলার নিষ্পত্তি নিশ্চিত করতে কমিটি প্রয়োজনে বিশেষজ্ঞদের মতামত ও গ্রহণের ক্ষমতা রাখে, যা নতুন করে সারা বিশ্বকে এক বার্তা দিল কুয়েত। আর এর মাধ্যমে কুয়েতে আসতে ইচ্ছুক লোকজন তাদের যে দাবি চাহিদা বিষয়গুলোর ব্যাপারে আরও বেশি অগ্রগামী ভূমিকা পালন করবে। তারা সঠিক যে দাবি, তাদের যে সঠিক চাহিদা সেটি সঠিকভাবে বুঝে নিতে পারবে। কুয়েতের শ্রম বাজার নিয়ে নানান ধরনের বিতর্ক রয়েছে। বিশেষ করে উল্লেখযোগ্য আরও একটি দিক রয়েছে, যেটা কাফালা পদ্ধতি। দীর্ঘদিন থেকেই এই কাফালা পদ্ধতি বাতিলের জন্য দাবি জানিয়ে আসছে মানবাধিকার সংগঠন, আইএলও, আন্তর্জাতিক অভিবাসন বিভিন্ন সংস্থা থেকে। কিন্তু কুয়েতে দুটি পক্ষ রয়েছে নাগরিকদের, একটি পক্ষ ফতোয়া এই দুঃখিত কাফালা পদ্ধতি বাতিলের পক্ষে নয়, একটি পক্ষ বাতিলের পক্ষে। আর যে জন্যে মেজরিটি পার্সেন্ট যেটা সাপোর্ট না পাওয়ার কারণে বা মেজরিটি পার্সেন্ট লোকের চাহিদা না থাকার কারণে এটি কার্যকর হচ্ছে না, তবে কাজ করছে তারা। যেহেতু বর্তমান কুয়েত আন্তর্জাতিকভাবে নিজেদেরকে ওপেন করে দিয়েছে, সারা পৃথিবীর কাছে প্রচার করছে, আসো দেখো আমাদের দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের রীতিনীতি, সেই ধারাবাহিকতায় আমরা স্বপ্ন দেখি, আমরা আশা করি খুব সহসায় এই কাফালা পদ্ধতিও বাতিল হয়ে ওপেন হয়ে যাবে, যেটি প্রত্যেকটি প্রবাসীর মালিক থাকবে সরকার, যেটা হুকুমা। যুক্ত থাকুন এভাবে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে দিলে রেকর্ড সংখ্যক প্রবাসী জানতে পারবে। আর সকল প্রবাসীর কাছে আমরা অনুরোধ করব, দুর্ঘটনা ঘটলে অতি সত্বর নিরাপত্তা বাহিনীর সহযোগিতা, আইনজীবী বা বাকি যে প্রসেসিং ব্যবস্থাগুলো, এই ব্যাপারে আমাদের সকল প্রবাসীরই সঠিক তথ্য ইনফরমেশন জেনে রাখা উচিত।